আল্লাহ আল্লাহ।
তালই আইনে তেন ম্যাচ আছে।
হাই হাই ফুলাই তা রোজার দিন কয় কি ফুলাই বলে বিড়ি খাইতো।
ওই সু না রোজার দিন বহা দিন যাইতো না। ওই কুম্বালা কইলাম বেরিয়ে গাইতাম।
হাই হাই তালই আই নেই না ওখানে ম্যাচ চাইলেন, আইনের লজ্জা সরম নাই?
দেহ দেহ এডেরে অহন কি করতাম আমি, ম্যাচ চাইলে বিড়ি খাইবে লাগে এসেছি।
না না ম্যাচ চাইছ বিড়ি খাইবার না সিগারেট খাইবার না, বেয়াদব ফুলা করতেছে।
তুই বেদব, তোর বাপ বেদব, তোর চোদ্দ গোষ্ঠী বেদব। কে লাগে আমি কইছি আমার সারা কথাটা শুনেল না।
হাই হাই ম্যাচ মানছে কেলি গেছা, বিড়ি খাইবার না সিগারেট খাইবার না, ও তা ফুটকি আগুন জ্বালাইবা।
না তোর মার খেতা আগুন জ্বালাইতাম।
বেয়াদব ফুলা কয় কি? হ্যাঁ আমি এক ফিল যাইতাছি, আমার যাত্রাটাই নষ্ট করিয়াছে।
চুপ কর, তোর ফেসালে আমার মাথা গরম হয়ে যাব।
বালা হয়ে যায় চরিত্র বালা করুন তাহলে।
কিসে
হাই হাই বেআইন আন্যার ফুলা এরম বেয়াদব রোজার দিন আমার কাছে না ম্যাচ চাইতাছে।
ইয়াল্লা বিয়াই, মেসের কাম আমার ফুতার না তো, মেসের দরকার আমার লাগছে।
হাই হাই বেআইন সর্বনাশ করছুন, আন্যার ফুতে মানে বিড়ি খানা, আসল বিড়ি খুঁটটা আন্যে।
হাই হাই বিয়ার দব কয় কি শরম ছাড়া, আমি বিড়ি খাইতাম কিয়া?
ও তার মানে আন্যে বিড়ি খাই না, বেয়ে বিড়ি খাইবো না, চোদ্দ গোষ্ঠী বিড়ি খুর।
আমা এডেরে কতন দেলই, তুমি কিছু কই না দে।
এলা না বাবা, রোজা রইছে যে কিবা ফিটনা দিবা।
এই যে বেআইন দুই মা ফুতে কি ফুসুর ফুসুর করুন। হ্যাঁ জানি আমি আন্যারা বিড়ি খুর, হ্যাঁ রোজার দিন তো রোজারা শুনি না মানুষের টানে মেচ ছান, লজ্জা সরম কিছুই নাই।
এই যে বিয়াই, এই যে কথা কইলে সাবধানে কইন যে, শরীরটা বালা করুন যে। ও আমি মেসের লেগে মেসের লেগে ফাড়াইছি, বিড়ি খাইবার লেগে নাকি? আমার গ্যাসের লাইটার ইয়া খারাপ হয়ে গেছে, এ লেগে আমি ফুতারে ফাড়াইছি, মেসটা নিবার লেগে হেরেনতে। হ্যাঁ কইতাছে চোদ্দ গোষ্ঠী বিড়ি খুর, কথা কই বেড়াইছি।
ও বিয়ান এই কথা আগে কইবেন তো, আমার ভুল হয়ে গেছে।
কই যাস গা তুই? তুই কোটি কথা শুনাইছ তামদারে, তোর কাফা বাইন গেল মাসকা।
ই আল্লাহ বাবা, এই যে বাবা আমি রোজা রয়েছি বাবা, রোজার দিন বাবা এটা করা ভালো না
না না বাবা, না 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 না, এটা করো না, এটা করো না।
তে কথা একটা না শুনে কে লাগে আন্তাজি কথা কস।
বাবা। জীবনের মধ্যে যদি কেউ লোকে কথা কই, জীবনের মধ্যে সারা কথা শুন না, তারপরে আমি উত্তর দেব কথার। বাবা আমার ভুল হয়েছে বাবা, আমার মাফ করে দিন বাবা। বেআইন কোন কিবা একটা।
যাও বাবা, দোকান থেকে মেস কিনা লই আম যাও। এই বিয়ারে এনতে জীবনে মস্তি পেতাম না।
আল্লাহ বালা বাঁচাইছ, আমার পুত্রা বেড়া দেহি রাগ করিয়াছেন, আর আমিও কথা বেশি হয়েছি নাকি। আচ্ছা যাই হোক।